পুজো রয়েছে, বিয়ে আছে আমাদের বাড়িতে, এখন দু দুটো বিয়ে আছে আমাদের বাড়িতে।
বন্ধুরা, আপনারা মিথির কথা শুনতেই পেলেন যে মিথিদি বলল যে আমাদের বাড়িতে এই বছর হবে দু দুটো বিয়ে, সেই জন্য কিন্তু আমরা এত শপিং করছি। দুর্গাপুজো তো রয়েছে, তার সাথে সাথে আমাদের বাড়িতে হবে দু দুটো বিয়ে। তাহলে আপনারা হয়তো ভাবছেন যে দু দুটো বিয়ে কার কার হবে? তাদের বাড়িতে তো মাত্র মিথিরই বাকি আছে বিয়ে হতে, তাহলে মিথিদের বিয়ে হবে আর কার হবে? তার দাদার কি আবার বিয়ে হবে? সবটা জানিয়ে দেবো, অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, আজ এক দুদিন নয়, প্রায় চার মাসেরও বেশি হয়ে গেল তুলিকাদি তাদের বাড়ি থেকে বাপের বাড়ি চলে গেছে। সেটা গেছে ঠিক আছে, মানা যায়, কিন্তু যে তুলিকাদি শাঁখা সিঁদুর খুলে দিয়ে ভিডিও বানাচ্ছে সেজন্য অনেকেই ভাবছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তো চলো বেশি বকবক না করে মূল ভিডিওতে যাই। তো মিথিদি বললো যে আমাদের বাড়িতে হবে দু দুটো বিয়ে, তাহলে দু দুটো বিয়ে কার হবে? অবশ্যই উজ্জ্বলদার তো বিয়ে হয়ে গেছে, আর তাদের বাড়িতে তো উজ্জ্বলদা, মিথিদি আর তার মা রয়েছে, তাহলে আর কার বিয়ে হবে? মিথিদির বিয়ে হবে, এটা একটা হলো। দুটো কার? তাহলে কি তার দাদার আবার বিয়ে দেবে? আমার কেন জানি না মনে হচ্ছে তুলিকাদির সাথে তার ডিভোর্স হয়ে গেছে, কারণ আজ নয় চার মাস হয়ে গেল তাদের বাড়ি থেকে চলে গেছে। আর তুলিকাদি যেরকম ভিডিও বানাচ্ছে, এটা যে কেউ বলবে, একটা অন্ধ মানুষ বলবে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। কারণ আমরা জানি তুলিকাদিকে আমরা সচরাচর সকলে দেখেছি যে উজ্জ্বল দাদা যখন বাড়িতে ছিল একদিনের জন্য সে কিন্তু শাঁখা সিঁদুর খুলেনি, আর আজকেতে চার চার মাস হয়ে গেল শাঁখা সিঁদুর ছাড়া ভিডিও আপলোড করছে বা শাঁখা সিঁদুর ছাড়া সে আছে। এটাতে যেমন অনেক মানুষ তুলিকাদিকে খারাপ বলছে, অনেক মানুষ আবার মিথিদিকেও খারাপ বলছে। তো সত্যি বলতে কার যে দোষ রয়েছে সেটা কিন্তু এখনো ধোঁয়াশায় রয়েছে, কারণ এই বিষয়ে তারা কিন্তু কোনো কথা বলছে না। কারণ হাজার হাজার মানুষ কমেন্টস করছে যে তোমাদের মধ্যে কি হয়েছে কি হয়েছে, কিন্তু এই বিষয়ে তারা এখনো কোনো রকম কথা বলেনি। কিন্তু মিথিদি সেদিনের ওই ভিডিওটাতে বলেই দিল যে আমাদের বাড়িতে এবার হতে চলেছে দু দুটো বিয়ে। তার মানে কি ওদের বাড়িতে তো দুজন আছে, উজ্জ্বলদা আর মিথিদি, তাহলে তাদের দুজনেরই কি বিয়ে হতে চলেছে? এটাই মনে হচ্ছে যে তাদের দুজনেরই বিয়ে হবে। উজ্জ্বলদার মনে হচ্ছে আবার বিয়ে দেবে, জানি না এটা। কারণ দেখো, মিথিদি যেহেতু বললো যে আমাদের বাড়িতে দু দুটো বিয়ে হবে, তাছাড়া আর কার বিয়ে দেবে বলো? মিথির কথা অনুসারে কিন্তু বোঝাই যাচ্ছে যে তা উজ্জ্বলদার আবার বিয়ে দেবে, আর মিথিদিরও মনে হয় বিয়ে হবে এই বছরের মধ্যে। সেই জন্য কিন্তু এই বছর তারা এত কিছু কেনাকাটা করছে। তো এই যে তাদের উজ্জ্বলদা এবং তুলিকাদি যে আলাদা হওয়ার ব্যাপারটা, এটা কিন্তু অনেকেই ঠিক করার জন্য তাদেরকে রিকোয়েস্ট করেছে, কিন্তু তারা চার মাসেরও বেশি হয়ে গেল তারা কিন্তু একসাথে হয়নি। সেই জন্য কিন্তু সকলে বলছে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। সত্যি বলতে মিথিদের বাড়িতে যখন তুলিকাদি ছিল তখন কিন্তু তাদের এই ব্যক্তিগত ব্যাপারটা অতটা তুলে ধরতো না ভিডিওর মাধ্যমে, সেই জন্য কিন্তু এখনো দর্শক কিছু বুঝতে পারছে না। কারণ তা আমাদের সাথে শুধুমাত্র মানে তুলে ধরতো যে আনন্দ ফুর্তি এই জিনিসগুলোই তুলে ধরতো, তাদের যে ভিতরে ভিতরে কি চলতেছিল সেটা কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেনি সেজন্য কিন্তু আমরা কিছুই বুঝতে পারছি না। তো চলো আজকে তোমাদেরকে কিছুগুলো কমেন্টস দেখিয়ে দিই, যেগুলো কিন্তু তুলিকাদির কমেন্টস থেকে নেওয়া। তো তুলিকাদি এখন কিন্তু ইনস্টাগ্রাম আর ফেসবুকে অ্যাক্টিভ রয়েছে। তারও একটি ইউটিউব চ্যানেল ছিল তুলিকা মণ্ডল বা ইউর তুলিকা কিছু একটা নাম ছিল, তো ওটা কিন্তু এখন সার্চ করলে আর আসছে না, জানি না কেন, মনে হচ্ছে ডিলিট হয়ে গেছে। তো তুলিকাদির ওই ভিডিওগুলো থেকে কিছুগুলো কমেন্টস নিয়েছি, যে কমেন্টসগুলো মানে এখনও মানুষের মধ্যে কত জানার ইচ্ছা রয়েছে। এবং তাছাড়াও অনেক অনেক কমেন্টস এসেছে এরকম যে তুই শুধুমাত্র ভাইরাল হয়েছি তার ননদের জন্য, এরকম অনেক বাজে বাজে কথা শোনাচ্ছে। তো কি কি কমেন্টস করেছি চলো তোমাদেরকে এক এক করে শুনিয়ে দিই। তো স্ক্রিনের মধ্যে দিচ্ছি, দেখো। কার সাথে কি হয়েছে জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটু বেশি ফেমাস হয়ে গেছিলি ওর ননদের জন্য, তার জন্য বরটাকেও ছেড়ে দিয়েছে। দেখো এখানে তুলিকাদিকে বলা হচ্ছে যে তুই যেহেতু ভাইরাল হয়েছিস, তুমি কি জন্য ভাইরাল হয়েছিস? শুধুমাত্র ননদের জন্য, অর্থাৎ মিথির জন্য তুমি ভাইরাল হয়েছো, আর আজকে তোর বড়টাকে তুই ছেড়ে দিয়েছিস, এরকম তাকেই মানে খারাপ কথা বলছে। অ্যাকচুয়ালি কার দোষ সেটা কিন্তু এখনো ধোঁয়াশায় রয়েছে। তবে তাদের মধ্যে ডিভোর্স হয়েছে এটা কিন্তু হাজার হাজার মানুষে বলছে, কারণ তুলিকাদির এরকম সচরাচর ব্যবহারের জন্য। আরেকজন কমেন্টস করেছে, তোমাকে কমেন্ট করেছি যে তুমি বাপের বাড়িতে আছো প্লাস সিঁদুর পরছো না, তারপরে মিথি যে অ্যাকাউন্টে আছে তোমার ননদের, সেখানে তোমার কোনো ভিডিও দেখতে পাচ্ছি না, তোমার শ্বশুর বাড়িতে তুমি যাচ্ছ না, তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে? দেখো লজিক দিয়েই কিন্তু কথাগুলো বলছে। তুমি অনেকদিন হলো বাপের বাড়িতে আছো, সিঁদুর পরছো না, এমনকি দেখলাম যে মিথিদির তোমার সাথে যে ভিডিওগুলো বানিয়েছিল সমস্ত কিছু ডিলিট করে দিয়েছে, মানে যে গ্রুপ যে ভিডিওগুলো বানিয়েছিল দুজনে মিলে সেই ভিডিওগুলো সমস্ত ডিলিট করে দিয়েছে। তাহলে কি হয়েছে, তোমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে? এটা কিন্তু সকলেরই প্রশ্ন। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, মিথির ওর ভাই এত থার্ড ক্লাস, ওকে যে আইফোনটা গিফট করেছিল সেটা নিয়ে নিয়েছে, ছি এত ছোট লোক মিথি আর ওর ভাইটা। আমি জানি না, এই কমেন্টসটা আমি প্রথম দেখলাম যে তাকে নাকি আইফোন একটা গিফট করেছিল আর সেটা নাকি তারা ছাড়িয়ে নিয়েছে মিথি এবং তার ভাই, আমার মানে উজ্জ্বলদা। জানি না কেন এটা আমি জানি না, অবশ্য যদি তোমরা জেনে থাকো কমেন্টস করে জানাবে। আইফোন তুলিকা দিকে কবে গিফট করেছিল সেটা আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, এরকম কাজ আমার মনে হচ্ছে না যে মিথি দিয়ে আর উজ্জ্বলদা করতে পারে, যে একটা গিফট দিয়েছে আইফোন সেটা আবার তার কাছ থেকে ছাড়িয়ে নেবে, এটা আমার মনে হচ্ছে না। দেখো আরেকজন যেমন কমেন্টস করেছে, যা হয়ে গেছে এর কি কিছু করা যাবে, মন খারাপ করে লাভ নাই।
এগিয়ে চলো। দেখো একজন বলছে যে তোমাদের মধ্যে যে ডিভোর্সটা হয়ে গেছে, এটা কারণ সকলেই বলছে, কারণ তাদের যে যেরকম ব্যবহারগুলো আমরা দেখে বুঝতে পারছি। তো বলছি যা হয়েছে ওগুলো তো মানে মনে করে আর মন খারাপ করলে হবে না, এরপর কিন্তু তোমাদেরকে এগিয়ে যেতে হবে। যাই হোক, একটা ভালো কমেন্টস করেছে। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে যে সাদা কপাল দেখতে ভালো লাগছে না আমাদের, অর্থাৎ তুলিকা দিকে যখন সে সিঁদুর পরে থাকে সেই সময় কত সুন্দর লাগে, আর এখন যেহেতু তাকে ফাঁকা ফাঁকা লাগছে তার কপালটা, সেজন্য বলছে ফাঁকা কপালে ভালো লাগছে না আমাদের। সত্যি তুলিকা দিকে যখন সিঁদুর পরে থাকে সেই সময় কত সুন্দর লাগে, আর এখন কিন্তু সে যখন শাঁখা সিঁদুর ছাড়া আছে তখন কিন্তু অতটা আর ভালো লাগছে না। তো বন্ধুরা, তুলিকাদি আর উজ্জ্বলদার এই যে বিচ্ছেদের ঘটনাটা, এটা কি তোমাদের কাছে মানে আমার নাটক মনে হচ্ছে নাকি তাদের মধ্যে সত্যি হয়ে গেছে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর সকলে বলছে যে এটা নাটক করছে ভিউজের জন্য। দেখো ভিউজের জন্য যদি করতো তাহলে এক দুদিন করতো, বা এক মাস দু মাস হতো, তিন মাস হতো, কিন্তু চার মাস হতো না। সেই জন্য আমার মনে হচ্ছে যে তাদের মধ্যে সত্যিই কিছু না কিছু হয়েছে, অর্থাৎ ডিভোর্সই হয়ে গেছে। কেন জানি এটা সকলে বলছে, আর আমারও মনে হচ্ছে, কারণ এটা এক দুদিনের ঘটনা নয়, পুরো চার মাস হয়ে গেল তারা বাপের বাড়িতে আছে এবং শাঁখা সিঁদুর ছাড়া রয়েছে তুলিকাদি। তো বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি বড় করছি না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর এর পরের ভিডিও তোমরা কাকে নিয়ে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো আর বেশি ভিডিওটা বড় করছি না, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.